Karandighi Cricket লাভার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় সমর দাস স্মৃতি চ্যাম্পিয়ন এবং জয়চাঁদ ঠাকুর স্মৃতি রানার্স নকআউট Cricket টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। দুদিন ব্যাপী এই Cricket টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় করণদিঘি হাই স্কুল ময়দানে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে কিষানগঞ্জ এবং করণদিঘী একাদশ। ম্যাচ শেষে জয়ী হয় করণদিঘী একাদশ।
দু হাজার আঠেরো সাল থেকেই এই টুর্নামেন্টটা করণদিঘি হাই স্কুল মাঠে করণদিঘি Cricket প্রেমী জনগণ যারা আছে তাদের সহযোগিতা নিয়ে চালাই। এটা করণদিঘিতে একত্রে আগে টুর্নামেন্টটা চালাতো, কিন্তু কোনো কারণে তারা পারেনি আর পরে চালাতে, যার জন্য আমরাই এখন কন্টিনিউ করছি। খেলাধুলা যাতে হয় সেই কারণেই আমরা কন্টিনিউ করছি। আর এটা প্রতি বছরই হয়, এ ঠিক এই সময় হয় ডিসেম্বরের বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বা একুশ বাইশ তেইশ চব্বিশ এরকম টাইমে হয়।
কতদিন, কয় বছর ধরে চলছে এটা?
এটা দু হাজার আঠেরো সাল থেকে চলছে।
কি কি ছিল, কত টাকার প্রাইজ মানি?
এবছর আমাদের প্রাইজ মানি পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা ছিল, অর্থাৎ চ্যাম্পিয়ন ছিল পঞ্চাশ হাজার প্লাস ট্রফি রয়েছে সুদৃশ্য ট্রফি, এবং রানার আপ তিরিশ হাজার টাকার সঙ্গে সুদৃশ্য ট্রফি, এবং বিভিন্ন ম্যাচের man of the match, man of the series, best batsman, best fielder, best wicket keeper সবই পুরস্কার আছে। আর এবার আটটা টিমের খেলা ছিল, তিন দিন ধরে খেলা চলছে। আজকে ফাইনাল ছিল, ফাইনালে একত্রে এবং কিষানগঞ্জ এরা অংশগ্রহণ করেছিল, একত্রে চ্যাম্পিয়ন হলো।